আলহামদুলিল্লাহ, 2025 সালে বই মেলাতে আমার একটা বই বের হয়েছে। বইটার নাম তোমাকে না পাওয়ার অসুখ। বইটা আমি নিজেই লেখছি, খুব সুন্দর করে আমার নিজের হাতে লেখা বইটা, ঠিক আছে? আমি কবি হয়ে গেছি, নিজেই আমি লেখছি বইটা খুব সুন্দর করে। আমার রাত জায়গা জায়গা লেখছি বইটা, খুব সুন্দর করে লেখছি। পয়েন্টে আসেন, পাছাটার কোনো সুযোগ নাই। আমার বইটা আমি গুলিস্তানে একটা স্টল ভাড়া করছি, দোকান ভাড়া আর কি, মানে দোকান ফুটপাতে আর কি, অন্য কোথাও তো হচ্ছে টাকা পয়সা নাই, যার কারণে এইখানেই আমি বইটা হচ্ছে বিক্রি করব। আপনারা আসবেন, ফ্যান ফলোয়ার যারা আছেন, ভাই ব্রাদার, তারা হচ্ছে চলে আসবেন এখানে, ঠিক আছে? কারণ আইসা কি করবেন, আসার সময় অবশ্যই ফুল নিয়ে আসবেন, গাঁদা ফুল হোক, গোলাপ ফুল হোক, আবার এখন সরিষা ফুলের সময়, যেটাই হোক ফুল নিয়ে আসবেন অবশ্যই। এখন বইটা আমি ভাবতেছি আজকে বিকাল থেকে হচ্ছে আমি গুলিস্তানে থাকবো, গুলিস্তানে থাকবো। অবশ্যই আমার সাথে আপনারা দেখা যারা করতে চান অবশ্যই চলে আসবেন ফুল নিয়ে। আর মোবাইল তো অবশ্যই থাকবে আপনাদের কাছে, মোবাইলটা নিয়ে আসবেন। মোবাইলটা নিয়ে আসলে, ঠিক আছে, আমার সাথে সেলফি তুলবেন, গা ঘষাঘষি করে সেলফি তুলবেন, ভালো হবে, ঠিক আছে? চলে আসবেন, অবশ্যই কিন্তু চলে আসবেন। পয়েন্টে আসেন, পাছাটার সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ। এখানে পাছাতে বসি নাই কারো, এখানে কারো পাছাতে বসি নাই। আমার বইটা বের হয়েছে না, আপনারা কি আমার বই কিনবেন না? অবশ্যই তো আমার বই কিনবেন। আর বই কিনতে গেলে অবশ্যই আপনারা হচ্ছে আমার সাথে সেলফি তুলবেন। যখন সেলফি তুলবেন তখন হচ্ছে অবশ্যই আপনাদের সাথে আমার মানে এই যে এইভাবে হচ্ছে হাতাহাতি হাতাহাতি হবে, ঠিক আছে? আপনাদের সাথে হাতের হাত লাগবে, গা ঘষাঘষি হবে, সেলফি তুলতে গেলে গা ঘষাঘষি হবে, এরকম তো হবেই, ঠিক আছে? এরকম যখন হবে তখন হচ্ছে আর একটু ভালো লাগবে আর কি, তখন হচ্ছে ভালো লাগবে, তখন আর একটু জুস হবে, তখন হচ্ছে আরো সেলফি তুলবেন, ঠিক আছে? পরে আবার কি করবেন, মোবাইলটা যখন নিয়ে আসবেন তখন আবার নাম্বারটাও নিয়ে যাবেন, ঠিক আছে? নাম্বারটা নিয়ে গিয়া ইমোতে অ্যাড করে আবার রাত্রে ফোন দিন, ঠিক আছে? কারণ বই নিবেন, বই পড়বেন। আমার এক্সকে নিয়ে হচ্ছে বইটা লেখালেখি করছি আমি সারা রাত, সারা এই বছরের পর বছর। এখন এই 25 সালে বইটা আমার বের হয়েছে, ঠিক আছে? এই বইটার মধ্যে হচ্ছে আমি আগের থেকে বই লিখি, হচ্ছে 2020-19 সাল থেকে আমি বই লিখি। আমার বই হচ্ছে এর আগেও বের হয়েছিল, কিন্তু হচ্ছে এর আগে আমি পাত্তা পাইনি বা হচ্ছে আমার বই কেউ নেয় নাই, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার বই নিতেছে, সবাই বই নিতেছে, যার কারণে হচ্ছে এখন সবাই সেলফিও তোলে আমার সাথে, সবাই সেলফি তুলে, গা ঘষাঘষি করি, আবার হচ্ছে কেউ আমাকে ফুল দেয়। আর আপনারাও অবশ্যই ফুল নিয়ে আসবেন। আবার ফুল নিয়ে যদি না আসেন, ফুল না নিয়ে আসলে আমি কিন্তু বই আপনাদের কাছে বিক্রি করব না, আপনারা কিন্তু আপনারা আমার বই নিতে পারবেন না যদি আপনারা ফুল না নিয়ে আসেন। গাঁদা ফুল হোক, গোলাপ ফুল হোক, যেটাই হোক, আপনারা ফুল নিয়ে আসতে হবে। আপনারা যদি ফুল না নিয়ে আসেন তাহলে আপনাদের কাছে আমি বই বিক্রি করব না। আর অবশ্যই ফুলটা আমাকে দিবেন, আমি ফুলটা নেব, আপনার সাথে গা ঘষাঘষি করবো, মানে আপনার সাথে আমার হাতটা মানে ঘষাবো আর কি, এরকমই করবো আপনার সাথে। আর আপনি ফুল দিলেই আপনাকে আমি বই দিয়ে দিব, টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? আর অবশ্যই সেলফি তো তুলবেন আমার সাথে, ঠিক আছে?
আর সবাই আসবেন, ঠিক আছে? আমার গুলিস্তান যে আমার স্টল, এখানে সবাই কিন্তু আসবেন, মানে বিশেষ করে মেয়েরা বেশি আসবেন, ঠিক আছে? বিশেষ করে মেয়েরা বেশি আসবেন, যেভাবে সেলফিটা তুলতে পারি, গোলাপ ফুল দিতে পারেন, লাম্বার নিতে পারি, লাম্বারে হচ্ছে ইমুতে, পরে আবার রাত্রে হচ্ছে নেক্সট টাইমে ভিডিও কলে ফোন দিন, ঠিক আছে? মানে ভিডিও কলে ফোন দেন, কথা বলবো না, ঠিক আছে? এখন পয়েন্টে আসেন, পা ছাড়ার সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ। কারণ হচ্ছে এখানে তো অনেক পা ছাড়াছাড়ি শুরু হয়ে গেছে, কারণ অলরেডি পাই ছাড়তেছি, শুধু পাই ছাড়তেছি, কারণ পা ছাড়লে তো হবে না ভাই। পৃথিবীটা কিন্তু গোল ভাই, পৃথিবীটা কিন্তু গোল। আর এই পৃথিবী গোল যখন, তখন হচ্ছে আজকে আপনার, কালকে আমার।